শরীয়তে কইল নি গরো বেটি তুই আর দুই হরুতার মার লগে বিলকিস মারতায়, ইখান সুন্নত নি? হ্যাঁ, এটা হারাম। দুই হরুতার বেটি গরো তার বেটি দুই হরুতার গত পরুকু দেখছি এই নিউজ চ্যানেলে দিছে ফাতার খান্দির এক ভাইয়ে তার হরুতা তিনটা পাঁচটা গরো থইয়া আরে দুই হরুতার মালিয়া বুরুত্তি দৌড় তুলছি। তো এটাও যাই যাচ্ছে নি শরীয়ত? শরীয়তে কর বিয়া করতে বিয়া করা সুন্নত, বিয়া করা ফরজ, এটা ঠিক আছে। মগর আপনি বিয়া সুন্নত করিয়া শরীয়তে ইকানো আপনার কইয়াদের মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, আপনি এক বিবাহ করিয়া যদি আপনার বেটির কাছে আপনি তৃপ্তি পাইন না, শান্তি পাইন না, শরীয়তে কর আপনি দুই নম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারবা। হৌ সুবহানাল্লাহ। যদি দুই নম্বর বেটি বিবাহ করিয়াও আপনি তৃপ্তি পাইন না, শান্তি পাইন না, গর শান্তি হয় না, কোরআনে কইয়াদের আপনি তিন নম্বর বেটি বিবাহ বন্ধনে আবদ্ধ করতে পারবা। যদি তিন নম্বর বেটি বিয়া করিয়াও দেখো এখনো তুমি শান্তি নাই, শরীয়তে কর চার নম্বর বেটি বিবাহ বন্ধনে আবদ্ধ করতে পারবাই, মগর পরকিয়া করতে পারতাই নাই। হৌ সুবহানাল্লাহ। মাত বুঝছো নি ভাইয়াই? এক তৃপ্তে এক মুসলমান যুবকে ষাটজন বেটি রাখতে পারবো। এর লাগি খাইল থাকি বিয়া দোকান করার লাগি রেডি হয়ে যাও। ওইখানে এইখানে জি না ওখানে শরীয়তে গুনাহ করতে না, না করে বিয়া করতে এইখান খুইয়া দে। এখন আমরা কিছু মা বনি না সই আমার নিতাইনগর বনিতে হুন্তরা তো গরো গিয়ার লাগে তুমি যেন বাদ পাইতে না রে বাহারে হলতার জিও কইও না, বুঝছো? আমার তো কিচ্ছু না। শরীয়তে কর পরকিয়া করা যাইজ নাই। আপনি যার সংসার নষ্ট করবা কিয়ামতর দিন তার আদালত আল্লাহর আদালত হে আপনার আখাই লিব। মগর শরীয়তে কর পরকিয়া না বিবাহ করকান কয়খান কর্তা মাতো না কেনে চার খান। তবে চার খান ইনসাফ হইতো। আপনার এক নম্বর বেটি যদি একতলাত রাখইতে দুই নম্বর বেটিও একতলাত হইতো। এক নম্বর বেটি যদি আপনি বাস বেতর করে রাখইতে দুই নম্বর বেটিও মাতো না কেনে বাস বেতর করো। অগুর নাম ইনসাফ, অগুর নাম ওরে হিগু আঠা ময়দা আলি মুরকা মুরকর বিশ সিনাবিট লাগাইলি গুরে থই দিলে আলগা ফুট ঠাউনো নিয়া আর ফয়লা বেটিরে সোনর গরো দিয়া বাদ দেয় না, অগুর নাম ইনসাফ নেই। এর লাগি শরীয়তে কর বিয়া করলে চারিখান করতে পারবা মগর সবর হক একলগে আদায় করতায়। হেন গর যদি আপনি একদিন সময় দেন, দুই নম্বর বিবির গর আপনি সেই মার একদিন সময় দিতা, দুই নম্বর বিবির গর যেমন আপনি সময় দিবা, তিন নম্বর বিবির গর সেম সময় দিতা, তিন নম্বর বিবির গর যে সময় খানটা আপনি জমিনও দিবা, চার নম্বর বিবির গর সেম সময় দিবা। হৌ সুবহানাল্লাহ।
মগর পরকিয়া না। আজ আমরা সমাজ পরকিয়ার মাত্রা বাড়েন না কমে? আওয়াজ দিয়া খো বাড়ে। পরকিয়ার থেকে আমরা সমাজরে আমরা ক্যান্সার মুক্ত করতে রাজি আছি ইনশাআল্লাহ। খে খে রাজি আছি হাত তুলি চাই। পরকিয়া নামক ক্যান্সার থেকে সমাজ মুক্ত করতাম তো ইনশাআল্লাহ। আরো দূরে করি কই ইনশাআল্লাহ। আল্লাহ আমরা তৌফিক দেও, দূরে করি কই আমিন। ও দোকান মাত মাতি মু বেজার হইবাই নানি, বেজার হইতাই না। এখন ও শরীয়তে আরেক মাসলা ইনদের, যেমন আপনার মা মরি গেছেন গিয়া, মা মরি গেছেন হঠাৎ, আপনার বাপ ধরে আমার ও মুরব্বী সাহেব তোরা টান হইবা, আমার ও হুজুরটা কি তোরা বড় ও বয়সের হইবা, ইলা মারা যায় নানি মাঝে মাঝে। শরীয়তে কর যদি টান ইচ্ছা হয় তাই বিয়া করতে পারবা, মগর পরকিয়া করতে পারতা নাই। এখন অন্য কিছু আমরা বাই আর বনিতে কইবা আব্বা আপনি বুড়া হয়ে গেছেন, এখন আর আপনি বিয়া খোয়া বাদ দেখুয়া কইন নানি। আপনার ফুয়ার বউ আসে আপনার খেদমত করবো, আমি ও বাইরে দিকার করিয়া আপনার বউয়ে আপনার বাপর খেদমত কিতা করব? আপনার মা যতটুকু আপনার বাপর খেদমত করতে পারবা অতটুকু আপনার বউয়ে পারবো নি? মাতো না পারবো নি? শরীয়তে চূড়ান্ত পর্যায়ে আপনার মাসলাদের যে আপনার বউয়ে আপনার হো মানে তাইর হো আপনার বাপর শরীর টাচ করার লগে লগে যদি বাপর শরীর হিট উঠি যায়, গরম হয়ে যায়, তে তোমার লগে অটোমেটিক তোমার বউ তালাক হয়ে দিব। নাউজুবিল্লাহ কইতা নানি? এইখান শুনিয়া খুশ হয়ে গেছে মানে মানে আর এক বেটি বিয়া করা যাইব না। হ্যাঁ, মাত বুঝছেন না নি এখনো? এর লাগি বাপর ইচ্ছা যদি হয় তে বাপরে বিবাহ দিথা, ওই ন কইব না রে বা বিয়া খান্তা দিতা, যদি খাম বাড়ি যায় তে আমার সম্পদর বাঘ কমি যাইব। উফতার করর উফতা কুবাইকুর শরীয়তে কর তোমার বাপে জানে কইছে ওলা বয়সর টান হয়ে গেছে পঁচল্লিশ, বেটিও পঞ্চাশ আনি দেও। মাত বুঝছই নি খান? ও দেখবা পরকিয়া বন্ধ হইব, জিনা বন্ধ হইব ইনশাআল্লাহ। নাম্বার টু, পরকিয়া নামক ক্যান্সার মুক্ত করতে হইলে আপনি বিবাহ করিয়া গেছেন, আপনার বিবাহ করিয়া আপনার গড় আপনার ওয়াইফ লইয়া আইছেন, আপনার ওয়াইফের নম্বর কোনোদিন আপনার বন্ধুর কাছে দিবা না, আপনার বান্ধবীর কাছেও আপনার ওয়াইফের নাম্বারটা দিবা না রে ভাই। আপনার বান্ধবী যদি আপনার ওয়াইফের নম্বর পাইলায়, আপনার বান্ধবীর জামাইও ওখান থেকে কানেকশন করিয়া বাবির লগে আগরতলা টু চকির তোলা লিঙ্ক লাগাইব, হও ঠিক কিনা? মাত বুঝছেন না নি খান? এখন হেন আপনি বিশ্বাস করছেন এন আপনার বন্ধু, এন কিতা আপনার বন্ধু, বন্ধু তো বন্ধুই আপনার বউ, আপনার বন্ধুর বউর লোকে আপনার বউয়ে মাতিতে পারবো যাই যাচ্ছে, মগর আপনার বন্ধুর বউর লোকে আপনার বন্ধুর লোকে আপনার বউয়ে মাথা যাইজ নাই।
ওটার থাকি তো আমরা সম্পর্কটা বাড়ি যায়, কারণ শয়তান এক জিনিসে গু আছে না, শয়তান এক পার্সে গু আছে তো, ইকে হর সময় চায় আপনারে গুনাহ করাইতো। আপনারে সাধারণত দেখবা এক নারী এক পুরুষ এক রাস্তা বা আটিয়ে যাইতে দিলর মধ্যে কত কদবত ডালিয়া খেয়ে দে শয়তান। এর লাগি আপনি জিনা মুক্ত সমাজ গঠন করতে হইলে ono আমার যুব সমাজ ওগুন জাগ্রত। ইলা ঘটনা বরাক বলিত ঘটেন নানি, অমুকর বউ অমুকে লইয়া গেছে গিয়া, অমুকর বউ অমুকে লইয়া গেছে, ঘটেন নানি। হয় এই সমাজটাকে আপনি বাঁচাইতে হইলে ও জায়গাত আপনার লিঙ্ককু বন্ধ করুক, ব্লক করুক। নাম্বার দুই, আপনি বিবাহ করিয়া বিদেশ গেছেন, আপনার ওয়াইফ রে আপনার বাপর জিম্মায় আপনি না থইয়া গিয়া, আপনার ছোট ভাইয়ের জিম্মার মধ্যে না থইয়া গিয়া, আপনার ওয়াইফ রে আপনার শ্বশুর শাশুড়ির জিম্মার মধ্যে থইয়া যাইবা। আপনার ছোট ভাইয়ের লগে যদি আপনার বন্ধুর খানা গুণা হয়, আপনার সংসার অশান্তি দেখা দিব, জিনার বাজার জমিনের মধ্যে গরম হইব রে ভাই, আপনার সংসারও কোনোদিন আল্লাহ শান্তি দিতা নাই। নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও আমার উম্মত হল, জমিন যখন তুমি প্রাপ্ত বয়স্ক হই যাবাই গিয়া, তুমি বিবাহ বন্ধনে জমিনের মধ্যে আবদ্ধ হইও, মগর তোমার বেটিরে কোনোদিন বেহায়াপনা বেপর্দা অবস্থায় তোমার আপন বাড়ির সামনা খানো তুমি বার করিয়া দিও না, কারণ তোমার বাইটা তোমার বউরে দেখার লগে লগে একটা আকর্ষণ জমিনও জাগি যাইব গিয়া, ওখান থাকি জমিন দিনার মাত্রা জন্ম লইব। নাউযুবিল্লাহ। ইলা ঘটনা ঘটেন নানি সমাজ। হ্যাঁ, আপনার ভাই মানছি এটা আমি, মগর আপনার ওয়াইফ রে কন্ট্রোল আপনি করতা। এর লাগি বিদেশি বাইয়ান যারা আসব মাইন্ড করিয়ে না, বলে হুজুরতে বিয়া করিয়া বাইরে যাইতাম না, যাইতা, এটা শরীয়ত জাইজ আছে। আর ইনো আরেক মাতে গুয়া আছে, আপনার ওয়াইফ লইয়া যদি আপনি বিদেশও যান, মগর আপনার মা বাবার খেয়াল আপনি পূর্ণাঙ্গ রাখতা। আলগা খাওয়া যাইত না, শরীয়তে না করে আলগা খাইতা না। পরিস্থিতির শিকার হইলে কোনো ক্ষেত্রে আপনি মা বাপ তৈয়া ভাই বোন তুইয়া আলগা খাইতে পারবা, মগর আপনার প্রতি যতটুকু দায়িত্ব আল্লাহ ফরজ করিয়া তৈছে মা বাপর খেদমত করার লাগিয়া, অতটুকু আপনি সন্তানে আদায় করিয়া যাইতা, নতুবা গুণা কবিরার মালিক হইবা, কিয়ামতর দিন জন্নতর কোনো গ্রানও পাইতা না, যাওয়া তো দূরের কথা, মগর জাহান্নামও যাইবা। মাত বুঝছই নি ভাই? ও রব্বুল আলামিনে ফরমাইন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দান আমি আল্লাহ জিন্নাত আর ইনসানের বিশাল সংখ্যক জমায়াত রে আমি আল্লাহ হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগাইয়া, পাওয়ার মধ্যে বেড়ি লাগাইয়া আমি আল্লাহ উক্তা টানি টানি জাহান্নাম দিমু। নাউযুবিল্লাহ। কারণ তিনটা গুণা তিনটা খাসলত যত মানব জাতির মধ্যে পাওয়া যাইব, তিনটা খাসলত যত জিন্নাতর মধ্যে আমি আল্লাহ দেখতে পাইমু, কিয়ামতের দিন তজন মানুষ আর জিন্নাত রে আমি আল্লাহ জাহান্নাম দিমু। নাউযুবিল্লাহ। ইনো আল্লাহ জিন্নাত আর ইনসান সম্বোধন করছেন মানে মুসলমান নাই, পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমার হিন্দু ভাইয়া নকুয়া, খ্রিস্টান ভাইয়া নকুয়া, জৈন ভাইয়া নকুয়া, যে ধর্মাবলম্বী হোক আর মুসলমান হোক, ওলা জিন্নাতের মধ্যেও কোয়ালিটি আছে। এরার মাঝে যদি তিনটা খাসলত খারাপ পাওয়া যায়, ও সম্প্রদায়গুলারে কিয়ামতর দিন আল্লাহ দুজখ দিবা। খুব নাউজুবিল্লাহ। এক নম্বর, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ কইয়ার তোমার একটা অন্তর দিলাম, কলব দিলাম, ও অন্তর দিয়া আল্লাহর জিকিরের মজা পাওয়ার লাগিয়া, কুরআনুল করিমর তিলাওয়াত খান মজা পাওয়ার লাগিয়া, নসিহতর মাহফিল গুলারে মজা পাওয়ার লাগিয়া, যদি জমিনের মধ্যে তোমার দিলের মধ্যে তুমি মজা ফয়দা করো, আমি আল্লাহ কইয়ার তোমারে জান্নাত দিমু। মগর তিলাওয়াতর মজা ফয়দা না করিয়া, নমাজের মজা ফয়দা না করিয়া, জিকির আজকারের মজা ফয়দা না করিয়া, তসবিহাতর মজা ফয়দা না করিয়া, হালালর জিনিসের মজা ফয়দা না করিয়া, যত মানুষে গানের মজা খান তা খান দি শুনিয়া দিলের মধ্যে ফয়দা করবায়, যত মানুষে অবৈধ কথাগুলা জমিনের মধ্যে দিলের মধ্যে মজা ফয়দা করবায়, হারাম ব্যবসা হারাম মালগুলার মজা তোমার অন্তর ফয়দা করবায়, তোমার নফসর গুলামি করার কারণে কিয়ামতের ময়দান আমি আল্লাহ কইয়া দিয়ার তোমাদেরকে জাহান্নাম দিমু। নাউযুবিল্লাহ। এতে তুমি হিন্দু হও, খ্রিস্টান হও, বৌদ্ধ হও না কেন রে ভাই, আর মুসলমান হও না কেন, ও খান দিয়া হেডফোন লাগাইয়া যদি সারা রাত তোমার মতো যুবকে গান শুনো, আর দিলের মধ্যে যদি গানের মজা খান তা তোমার মতো মুসলমানে ফয়দা করো, আল্লাহর কসম খাইয়া খইয়ার তুমি মারা যাওয়ার পরে সারা নিতাই নগরের মেসা বকলে যদি তোমার কবরের দ্বার গিয়া খান্দইন, আর আল্লাহ যদি মেসা বকলর দুয়ারে কবুল না করে রে ভাই, আল্লাহর কসম খাইয়া খইয়ার তোমার মতো যুবকর কবর আল্লাহ জাহান্নাম বানাইয়া দিব। নাউযুবিল্লাহ। আইজ আমরা তিলাওয়াত হয় ভাই এনতে শুনইন, তিলাওয়াত হয় যুবকে শুনে, হয় যুবকে তিলাওয়াত করে, ইতার দ্বারে দি নাই, মগর গান আছে, ঠিক না ভাই? গানের সংখ্যা বেশ গড় দেখবাই। ও অটো এখানে যদি সিএনজি তুটইন, আপনারা অটো হইন, বাংলাদেশ সিএনজি হইন, ও সিএনজি তুটলেও দেখবাই বান্ডা বান্ডা বক্স বোয়ালিফার বাজার মসজিদ নমাজও লাগলেও ইমামে নমাজ হইতে পারত না তার গানের আওয়াজে। অথচ এক মুসলমানের ছেলে রাস্তার ধারে দিয়ে গাড়ি লইয়া যার, মাদ্রাসার হুজুরে তিলাওয়াত করাইতে পারত না, স্কুলের একজন টিচারে স্টুডেন্ট সকলরে ক্লাস বুঝানিত লাগছইন, মগর তার বক্সর গানের আওয়াজে এক টিচারে স্টুডেন্ট সকলরে বুঝাইতে পারত না তার গানের আওয়াজে। হও ঠিক কিনা? মাতই না খেনে? ও যুবক ভাই, গান শুনা শরীয়ত যাইজ আছে নি? মাতই না খেনে? হো বাংলাদেশের এক পাগলে, হো ইটা হসাইতো সিলেট এরিয়ার নাই, এক পাগলে সেদিনকু শুনছি খর বিয়াত পুরে গান বাজনা না বাজাইলে বিয়া হইতো নাই। হে মনে হয় তার মার গান বাজ মার বিয়াত মনে হয় গান বাজনা বাজাইছে। কি জাত ফতুয়া ধরায় চিন্তা। ই বেটারও মাথার তো কি আছে, ই বেটারও শৈল পাঞ্জাবি আছে। হে ফতুয়াদের যে আপনার যদি বিয়াত যদি গান বাজনা বাজাই না পরে বিয়া হইতো নাই। জোরে করি হোক না আউযুবিল্লাহ। ও আসতে কইলা এখানে এর মতলব ইকান সাপোর্ট করলা, এর মতলব ইকান সাপোর্ট করলা। আগর দিন পার্টি করতা, চেয়ার আনি লাইন ধরাইয়া সিডি বাজাইথা, টিভি বাজাইথা, আর আড়ুয়াইন আর আড়ুন তনে লাইন ধরিয়া দেখতা। এগু যাইজ আছে নি? ইটা বিয়া বাড়ির তো পার্টি করা যাইজ আছে নি? না।